তে হুইতলেও বোধহয় নির্বাচন দেয়, শুধু নির্বাচন, টোকাইলার নির্বাচন, কয় টাকা নির্বাচন, শুধু নির্বাচন, শুধু নির্বাচন। কে নির্বাচন? আপনার এলাকার প্রার্থী ঠিক করতে আর পাঁচ বছরে চান না, শুধু গ্রুপিং। দুটি গুলি দিব তো থাকো, দুটি থাকতো না সোজা কথা। আজ চ্যানেলে বলেছে, ঠিক না? প্রিন্স ট্যাগের চ্যানেল এই মহাপুরুষকে আল্লাহ দান করছে আমরা, তোরা ভোট দাস না, আল্লাহ বিপ্লবের মাধ্যমে এটা নির্বাচিত সরকার, কে তোরে নির্বাচন দিব? What is revolution? এখন সংবিধান স্টপ। আগের সরকারের যেহেতু রাষ্ট্রপতি আছে, সব আছে, এখন বিপ্লবোত্তর সরকার হিগেছেন তাই গেছি গা, বাদ বাকি পূর্ণ মেয়াদ উনি নিয়ে তারপর রাষ্ট্রপতি নির্বাচন কল করব। তুমি কার ভাষায় কথা কও, সংবিধান কি বোঝো? খুবই বুড়ো হয়ে গেলে খালি রাজনীতি শেখে না, কয় রকমের সরকার চেঞ্জ হয়। আবার কিছু আছে প্রি স্টেপ। তামাম পৃথিবীর পলিটিক্যাল খুঁজি দেখেন কিভাবে আব্রাহাম লিঙ্কন এই হয়েছে, জওহরলাল নেহরু কিভাবে হয়েছে, আর মেজর জিয়া কিভাবে নির্বাচিত হয়েছে। উনি আসছে তামাম বাংলাদেশের মানুষ কইছে স্যার আপনারা চাই আমরা, হ্যাঁ না দিয়ে ওনারে বসাই দিছে। এই হলো জনগণের জনগণের নেতা। আল্লাহু আকবার। শুধু আমার প্রিয় নেতা যদি দশটা বছর বাঁচত, এক হাজার বছর আমরা সুখে থাকতাম, যদি মেজর জিয়া একটা দশটা বছর বাঁচত। আমাদের কলিজের টুকরো প্রিয় নেতাকে শেষ করে দিছে। এই সে আল্লাহর পক্ষ থেকে কোনো মানুষের দয়া দোয়া আল্লাহ ডক্টর ইউনূস সাহেবের দিছে। একসময় কানবি তোরা, আর কিছু না, শুধু দোয়া করিস আল্লাহ এই নিয়ামতটা তুমি আমাদের জন্য রেখে দাও। আমিন।
আমিন।
রেলওয়ে রেলওয়ে টিকিট বেশি অষ্টআশি কোটি টাকা লাভ করে, আর বাংলাদেশ রেলওয়ে টিকিট বেশি বাংলাদেশ সরকার আট কোটি টাকা লাভ করে। দেশটা কিভাবে লিজ দিয়ে গেছে বেটা, মিটারও টিয়া উড়েলে নাই, কোনায় যায় টাকা আল্লাহ করতে পারে। আস্তে আস্তে সব কিছু সোজা করিয়ে লেতেছে। বিমান উড়লে পাঁচশো ডলার আমাদের জাতীয় গ্রিড অটো সিস্টেম, এই সবরেন্টি আইলে আর ইয়ানো টিয়া যোগ হইব, টিয়া যাগো হিয়ানো রাডার হে মিয়া, রাডার হিয়ানো এনডিএল রাডার, ইউনুস আইয়ে তো রাডারটা সোজা করিয়ে গেলেছে। এখন অটো সিস্টেম তেরো হাজার কোটি টাকা আমাদের জাতীয় গ্রিড শুধু বাইশটি, তবু বদনেছি আতুরা আল্লাহ ডক্টর ইউনুসকে এক হায়াত দাও, আল্লাহ এ ছায়া আমাদের থেকে নিও না। আমি তিনি আমাদের নির্বাচিত নির্বাচিত গভর্নমেন্ট, ঠিক না? রাগ হইস না, তোদের কল্যাণে বলি। এই দেশটা সকলের, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলের, সকলের ছেলেপেলেরা এই দেশে থাকবে, খুশি সুখে থাকবো, নিজের ধর্ম পালন করবো, আনন্দে থাকবো। সেই চেষ্টাটাই এই বুড়া মানুষটা করে যা। আমিন কোন?
আমিন।
এই যে বাংলাদেশ সৃষ্টি পর্যন্ত জাতিসংঘের মহাসচিব আছে, তিনি বলছেন না পৃথিবী আমার কাছে আসবে, আরেকটু সুযোগ দেশ না তোরা।
এটা একটা দিন এলে সাহায্য করছে নি, তিনশো আন্দোলন হয়েছে, একদিন এলে ওনার গদি চালাইতে দেখো। এ আজ যে এটা আন্দোলন, কালকে এটা আন্দোলন। আজ ফেসবুক শরীফে দেখছি এসএসসি পরীক্ষার গণ আন্দোলন, পরীক্ষা হিসেবে বেলায় আয় কই আর পরীক্ষা লিখ বা আইরিসে দেওয়া যায়। কি কয় আল্লাহ তো করে ভাই, তোরা কেন এত নষ্ট হয়ে যাচ্ছে? একটু ধৈর্য ধর, দেশটা সুন্দর করে দিবে। এবার তো আর চলতে পারে না। এবার এই দেশ জাম লাগছে নি?
না।
কথা কো জাম লাগছে? ভাড়া বেশি নিতে পারছি নি?
না।
ডাইরেক্ট আসি আসিতেই হজরত ওমরের মতো মানুষেরা আসি আসি জিজ্ঞেস করছে। যাক দুঃখিত কইয়ে যদি ওয়াজ বেশ কমায় আর এখন বাঁধিয়ে এলেস বলে আপনি রাজনীতি করতে নিয়ে আসে, পুরো কোরআনটাই রাজনীতি। এই আয় প্রথম বাংলাদেশের প্রথম মন্ত্রণালয় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, এটা লই মহাগ্রন্থ আল কোরআনের তিরিশটা আয়াত। কটা আয়াত?
তিরিশটা।
ও তারা কি দেখে না আল্লাহ আসমান থেকে বৃষ্টি নাজিল করে, বৃষ্টি দিয়ে ফাঁক খাজা বিহি সামারাতিন, এটা দিয়ে অনেক ফল ফলাদি দেয়, মুখতালিফান বিভিন্ন রকমের মালটা এই এই আলওয়ানুহা ফলে সুস্বাদুতে রঙে অন্য অন্য রকম। ওমিনাল জিবাল, তারা কি পার্বত্য চট্টগ্রামের দিকে দেখে না? জুদাদুন বেদুন, এটা একটা গিরি গুহা ক্যান্টনমেন্টের মতো, সাদা লাল বিভিন্ন রঙের পাহাড়, গারাবি সুর নিকষ কালো। আল্লাহ দৃষ্টিসীমা ফিরিয়ে দিছে আমাদেরকে, আল্লাহ দান করছে আমাদের পার্বত্য অঞ্চল। এটা একটা ক্যান্টনমেন্ট, নিয়ামতের খনি, আমারও নিয়ামতের খনি। আর আল্লাহ পৃথিবীর জন্য এটা একটা ওয়াজালনাল জিবালা আওতাদা ফিলার। তো এইখানে আরো কি কি আছে, কি কি করতে হবে, অধিবাসীদের সাথে কি কি আলোচনা, মহাগ্রন্থ আল কোরআন বলে দিছে। আলহামদুলিল্লাহ কর।
আলহামদুলিল্লাহ।
সবগুলা বলতে গেলে এই মন্ত্রণালয় আর রাইত হয়ে যাবে। আসেন হুজুর, দুই নম্বর মন্ত্রণালয়। দুই নম্বর হলো প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, সাতশো চুরাশিটা আয়াত। সুবহানাল্লাহ কয়টা? এই মন্ত্রণালয় লই মহাগ্রন্থ আল কোরআনে কয়টা আয়াত? প্রথম আয়াত হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাজি, পড়ো তোমার রবের নামে। যে পড়াতে তোমার রব নেই, এই ওরা বাপ। আগরে ট্রেনিং দিয়ে আছে এই ষোলো বছর থরনডাইক যা ফেক জফি আছে যা এই থরনডাইকের মতো বাপ। হ্যাঁ, থরনডাইক হুজুরে অড়াই করে বললাম এডি অড়াই। আমি মহাগ্রন্থ আল কোরআন দেখলাম শিক্ষানীতির ষোলোটা মতবাদ মহাগ্রন্থ আল কোরআনে, টাসিজম পর্যন্ত আছে। টাসিজম তোমার কি তার টাচ করলে এলেম চলিয়ে গিয়ে কত রকমের এই আছে। আবুর দিলে তাহলে আনুক হুজুর আমি আপনার ক্লাসে পড়লে তো মনে হয় না, চন্দ্রগঞ্জ কামিল মাদ্রাসার দর্শে আদিস ক এই তোমার পোষা বিষ ওবসত্রী ডাকা তোমার পোষা তো লুঙ্গি তো ফাবাসাত্তু রিদাই, আমি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে কোসা বিছাইলাম। কোসা এটা আরবি শব্দ। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাগারা ফাইয়াগ্রিফু, এভাবে আমারে কোষ করি আপনি দিলেন। এরপরে ক দাম্মান আলা সাদ্রিক, তোমার বুকের লগে এটা মিশাও। আর দমান তো আলা সাদ্রি, আমি আমার বুকের লগে মিশাইলাম এই চাদরিটা, হুজুর কোষ করি আমরা দিছি। ফামা নাসি তো সেইয়ান মিয়াও আইজেন জালি, সেদিন থেকে আমি আর কিছু বললাম না। হুজুর যা কয় আমার ক্যাসেটের মতো মুখস্থ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
How it is possible? এইভাবে শিক্ষানীতি নিয়েই মহান আল্লাহ আগে প্রথম যে মন্ত্রণালয় মহাগ্রন্থ আল কোরআন, আদম সফিউল্লাহরে আগে আল্লাহ শিখেছে ও আল্লামা আদম আল আসমা কুল্লাহা। এরপর ইন্টারভিউ কল করছে, এই টেবিলের মধ্যে সব তুইছে। আদম সফিউল্লাহরে প্রশ্ন করবার আগে ফেরেশতার করে কয়, এডি কিতে এটা চেননি? আল্লাহ লা ইলমা লানা, আড়া কইতে ইত্তার। আদম সফিউল্লাহরে ডাক দিছে, ক কস মনো এডি কিতে কিতে? ক আল্লাহ এটা ক্যানন, এই ক্যামেরা, এটা মিৎসুবিশি গাড়ি। আল্লাহ কয় সিয়া ফিলিং স্টেশনে মোড়া মোড়া এডি কিতা? ক আল্লাহ এটা অক্সিজেন সিলিন্ডার, এটা আমার ফলে জেবি প্রিস্টলি বানাইবে। তো সিয়াম ফিলিং স্টেশনের হসপিটালে মেশিন একটা কালাও, এটা কিতা? ও আল্লাহ এটা এটা বটবটের ইঞ্জিন, এটা আমার ছেলে নিকোলাস অটো বানাইব। কিতাবে লেখে প্রত্যেক নাট বল্টু পর্যন্ত আল্লাহ শিখে দিছে ওনাকে।
সুবহানাল্লাহ।
এ ওনার হোলার আইডিয়া আবিষ্কার করে লাগছে। সুবহানাল্লাহ কর। তাইলে শিক্ষা মন্ত্রণালয় লই মহাগ্রন্থ আল কোরআন সাতশো চুরাশিটা আয়াত নাজিল করছে। আয় আর কইলাম না। তিন নম্বর কৃষি মন্ত্রণালয়, ওই সাহান সূরা ওয়াকিয়াতে আল্লাহ কয় আনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন, তোরা নি ফুল ফসল উৎপাদন করস না আমি আল্লাহ। আল্লাহ প্রশ্ন করছে এই ওয়ারাক লই শুধু পাতা লই তিনটা আয়াত, তামার তামার লই চোদ্দটা আয়াত, ফাকিয়া লই চল্লিশটা আয়াত, সাধারণ লই চোদ্দটা আয়াত, হাসন লইও তা এই আছে। তা আল্লাহ নবীজি কয় মা মিন মুসলিমিন ইয়াক ইয়াকনিসু গারসান আও ইজরাউ জারান ফায়ুকালু মিনহু তায়রুন আও ইনসানুন আও বাহিমাতুন ইল্লা কানা লাহু বিহি সাদাকা। কয় আমার কোনো মুসলমান উম্মত যদি কোনো ফুল ফসলের গাছ লাগায়, শস্য লাগায়, এটা থেকে কোনো পশু পাখি, চতুষ্পদ জন্তু, চোর, মানুষ, ভালো মানুষ, খারাপ মানুষ, যে কেউ খাক, এটা তো যদি খায় গাছগাছালি থেকে, ফুল ফল থেকে, এটা আল্লাহ তাকে সাদকা দিবে, সোয়াব দিবে। সুবহানাল্লাহ। তামাম পৃথিবীর সকল কৃষি বিজ্ঞানী তাদের জীবনী অ্যানালাইসিস করেন, এর চেয়ে একটা সুন্দর হাদিস পৃথিবীতে আর কেউ দিতে পারে না। সহিহ আল বুখারীর জিলদে আউয়াল তিনশো বারো নম্বর পৃষ্ঠার হাদিস। আপনি গুগল সার্চ করে চাইয়েন, আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, এর ঊর্ধ্বতন রাবি হচ্ছে আবু জোরা তাবেই। আল্লাহু আকবার।
তো তাইলে এই চন্দ্রগঞ্জে জসিমের খ্যাত এক দশ কড়া খ্যাত আমরা কি করে মাইয়াগা ফিঙ্কু খলিল রহমান ডিগ্রি কলেজের মাইয়া আগে ঈদের সাথে কত বেড়াইতে চাইতো, নিজাম বাড়ি বেড়াইতে চাইতো, মাগো বিয়ে হইবার হর আর জামাইয়ের অনুমতি ছাড়াইতে লড়তে পারে না। নির্বাচন এলো এ তারা আঙ্গরে কাবিন করি পাঁচ বছরের লাই ধর আসুডা আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন আসলি গা।
আজমি
আচ্ছা তুই চোখ বন্ধ করিস তোর বিবেকের প্রশ্ন কর, এরকম মহাপুরুষ আর কি বাংলার জন্মিনে জন্মিছে? ডক্টর ইউনূসের মতো তুই ভোট দি হাইতি, আল্লাহর তরফ থেকে আল্লাহ করে নাজিল করে দিছে। যেই কথাটা বলার কারণে মেজর জিয়ারে মেরে ফেলছে, এই জমিন আর একটা মহাপুরুষ জন্মিছে। তোরা বিএনপিরে মনে করবে এত করে খুশি করে ফেললে কই, আল্লাহর কসম আমি ওনাকে মনে প্রাণে ভালোবাসি, তিনি আমার প্রিয় নেতা। তখন যদি দেখতো baby stand, tempo stand, bus stand দখল করস, ফিরে তো কইতো তুই আর দলের ন, তুই ডাকাত। আমাদের এক প্রিয় নেতাকে এ সার্কিট হাউসে মারিয়ে লেছে রে, এ ডক্টর ইউনূসটারও মারিয়ে লেবার সম্ভাবনা। আড়া ধরা না ইন্ডিয়া ধরা, এই কথাটাই সাইদি সাহেব বলতো যে কল্যাণটা লই গেছে গা। এদিন চীন দেশে কি বলছে? বলছে যে ভুটানের সাগর নাই, নেপালের সাগর নাই, সেভেন সিস্টার সাগর নাই, মঙ্গোলিয়া হেদিকটি সাগর নাই। তাইলে আমরা যদি একটা গ্লোবাল বিজনেস শুরু করে দিই, সাগর আল্লাহ আমাদেরকে দিয়েছে, আমরা গ্লোবাল বিজনেস শুরু করি, সারা পৃথিবীর জাহাজগুলো উন্মুক্ত করে দিই, তাহলে আমাদের চল্লিশ কোটি মানুষের রিজিকের ব্যবস্থা হয়। প্রদ্যোৎ মাণিক্য রাজা ত্রিপুরার দুটি গুলি যারাতের হাতে কয় বাংলাদেশ বিচ্ছিন্ন করো। আচ্ছা ওয়ালের কেউ ঠেলতে পারেনি, ব্রিটিশরা পর্যন্ত করছে what Bengal thinks today India thinks tomorrow. ও বাঙালিরা যেটা আজ বোঝে, ইন্ডিয়া দুই দিন ওরে বোঝে। আঙুল লগে ঘুরতে ঘুরতে করিয়ে মূলত এই স্বাধীন হয়েছে ব্রিটিশদের থেকে। এখানে রহমত আছে, এখানে আল্লাহর বান্দাদের সেজদা আছে। শুধু আমরা উন্নতি পাই না কিনা দালালের কারণে, কয়েকটা দালাল এই বঙ্গুর দেশটা থেকে আগে এই চল্লিশ কোটি মানুষের রিজিকের ব্যবস্থা, পঁচিশ বিলিয়ন ডলার এখন রিজার্ভ কানাই গেছে। খাজা বাবার কাছে চাষ, খাজা বাবা কার কাছে খায়? আল্লাহর কাছে রো। উনি টাইলস আনি আফসারি ভাইয়ের কাছে বিক্রি করে। কায় যদি আব্দুল হামিদ ভাই রামগঞ্জ যাই, হেমিয়া এ স্যানিটারি ডাইরেক্ট বানায় রামগঞ্জ কারখানা, আমি এলো যাইলে খুব আফসারি ভাই নেন, ওরে কথা কয় না। এই ব্রহ্মপুত্র নদী ইয়ান চীন দেশ হলো সাংহাই, যমুনা গেরাম দিয়ে হান্দাইছে, আর এটার নাম হচ্ছে যমুনা। পানির বাড়ি কোথায়? চীন দেশ কোথায়? এই জন্য হেলিকপ্টার দিয়ে দিচ্ছে, পঞ্চাশ বছরের প্ল্যানিং দেন চীনের, তারের মতো সহজ হয়ে গেছে। এই মূলা হিয়ান্তি, তারপর দন্যাতা ইয়ান্তি কাঁচামরিচ হানি দিছে সাফায়াত বেরগো খেত ডিপ মেশিনে তো তো কিন্তু একই পানি ইউসকাবে মাইন ওয়াহিদ, পানি দিছে একরকম, একই সময়ে রয়েছে, কিন্তু এক একটা থেকে আলাদা আলাদা ফুল ফসল আসে। আল্লাহকে এগুলো আমি করছি, জোদাদুম মোতাফাররিকাতুন। আল্লাহু আকবার।
আল্লাহ।
তাহলে কৃষি মন্ত্রণালয় সাহাবাই কারাম কেমনে চালাইব চলব, নবীজি এটা চালাই দেখা দিছি। আহা, কত সুন্দর সুন্দর কথা। চার নম্বর মন্ত্রণালয় বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। এ হুজুর আটকাইছি আপনারে, বিমান লই আমার কোরআন কম দিয়ে আছে। তোরা বুয়েটে তুই অড়স, আর মানিকগঞ্জের কি কি শিকদার নি না ওলাইকে বিমান বানা পাইছে দে।
হ্যাঁ
হ্যাঁ, জুলহাস জুলহাস মোল্লা হেতে হুন্ডার ইঞ্জিন একখান বানায়, কাবর টাবর লটকাই ওড়ে। আল্লাহ তো তোরা দে বুয়েটে ওড়লি কিতে করছ, এত তো মিগেরে না কোনো রকম। আল্লাহ তুই ওড়ো। এই বিমানের প্রযুক্তি মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ দিছে। এই সাইড লই পর্যটন শিল্প লই আপনার এই আটত্রিশ এই আঠাশটা আয়াত, বিমান লই আছে, এই বিমান লই আছে আপনার একুশটা আয়াত। আহা, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি মুসাক্কারাতিন ফি জাউইস সামাই মা ইউমসিকুহুন্না ইল্লাল্লাহ। তারা কি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দেখে না পাখিরা কিভাবে ওড়ে? তয়রুন মানে বিমান, বিমানগুলো কিভাবে ওড়ে, এগুলা ডানাটা কে ধরে রাখে? এক হাজার মাইল স্পিডে চলছে। মা ইউমসিকুহুন্না ইল্লাল্লাহ। আরেক আয়াতে আছে মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান, রহমান আল্লাহ এগুলা ধরে রাখে। এই বিমানের প্রযুক্তি নিয়ে একুশটা আয়াত মহাগ্রন্থ আল কোরআন নাজিল করছে। সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ।
আর পর্যটন শিল্প কুল সিরু ফিল আরদ বলছেনই আল্লাহ, প্রায় আঠাশটা আয়াত। আর আপনি কক্সবাজার যাই, প্রত্যেকটা আয়াতের পর্যটন শিল্পের আয়াতে আল্লাহ শেষে বলছে ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, তোমরা ভ্রমণ করো, দেখো চীন দেশে যাই মিথ্যাবাদীদের, যারা আমি আল্লাহকে বিশ্বাস করো তাগরে কেমনে সাইজ করছি চাও, মিয়ানমার যাই চাও, থাইল্যান্ড কেমনে চিনি ছাড়া দিলানা ও তাহলে বালিশ ছাড়া, ঠিক কিনা? আর আর চন্দ্রগঞ্জের হোলারা হুন্ডা লই হজরত কক্সবাজার শরীফে যায়, স্পা সেন্টারে যায়, এত ডলি দেখে কিতে ডলে আল্লাহ কইতে পারে, মিলেমিশে আছে ওরা আত্মীয় এন। আল্লাহ জানে তো সফরে যায় ঘটনা এখানকার লাগবে। এই জন্য আল্লাহ প্রত্যেকটা আয়াতের পিছিয়ে দিয়ে কইছে ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। চাই এলো সিটিং এর গোড়ায় কেমনে পাচ্ছি, এত শিক্ষা সফরে যায় আঙ্গ সবুজা হাজির পাড়া কি যায় শিক্ষা সফরে স্পা সেন্টারে যায়। এবার বিভিন্ন মহিলারা হাতে মেসেজ করে, বাবা আহ ভালো লাগে না তো তুমি মাসলাতে চাহা একটা পুরুষের একটা মহিলা যদি টাচ করে বাইরে দেখলে তো কলজা শেষ। আল্লাহ তো জানে দেখলে কলজা হারিয়ে যাবে। এই জন্য আল্লাহ কইছে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, এরো চাইও না, ওহো চাইও না। সূরা নূর তোকে গ্রামের কোরআন শরীফ সূরা আর হইলে নজরটা তোর বুকের উপর দিয়ে যাবে, এটা আল্লাহ জানে। আল্লাহ বানাইছে তো গাড়িটা জানে, গাড়িটা করো ব্রেক ফেল হইব। বিআরটিএ জানে কোন দিয়ে অ্যাক্সিডেন্ট হইবি তুই, ই আল্লাহ হিয়ান দিয়ে লে দিছে দুর্ঘটনা প্রবণ এরিয়া, সতর্ক থাকুন। জিংলাতলিতে গেছে যে ড্রাইভার, I কইছি মামা একটু স্লো চালাই, এলো স্পিড গান দি এ ধরিব। ও মামা কিতা গনা গো, এনে দশ কিলোমিটার সোজা আছে তো সান্দিনা হারিলে এনো মারে দিব। একটু সত্তরের নিচে রাখ, ঠিক আছে? এ আদি স্পিড গান দিয়ে দিয়ে কতিতে আটকেছে, একদম মামা ওইটারে ডল হচ্ছে, কথা কয় না।
ঠিক।
এখন আল্লাহ তো জানে তুই ঘটনা কোনে অ্যাক্সিডেন্ট করবি। শারমিনের জামাই মহিলা মহিলার কোন নজর, মহিলাদের দিকে নজরটা দিব বুকের দিকে। এই জন্য আল্লাহ মহিলাদের কইছে রো ম্যাডাম ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, তোমরা মোটা কাপড় দিয়ে বুকটা ঢেকে রাখো। বেটার গো হইলে নজর এনে দিকে যাবে। আর মহিলার কণ্ঠের মধ্যে নূর আছে, আল্লাহকে সুন্দর করে কথা কইও না। ফালা তাখদানা বিল কাউল। আফসারি ভাই যদি ঢাকার বাসাতে যায় সবাই ভাই আসসালামু আলাইকুম ভাই আছে, বাবি সাহেব আরে আফসারি ভাই আপনাকে এত ভালোবাসে, বল এসি রুমে বন, আপনার ভাই আসতেছে। আরে ভাই ইমার্জেন্সি কোথায় গেছে বলেন। আর বোন আপনি আমার হাজব্যান্ডের বন্ধু, বসেন। বস অন্তরে কত দোলা দিবে। তখন ওয়াকুলনা কাউলা মারুফা, ম্যাডামে ভাবি সাহেব আমার লাগে কথা এইভাবে কইব, আফসারি ভাই এসেছেন, thank you. ভাই কোথায় জানি না, বসবো কিনা না, বাড়িতে পুরুষ নেই, একটু কর্কশ ভাষায় কথা কইব। এই তো বুঝিলে আমার মোশাররফ ভাই, মারহাবা লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর।
এই যে কথা বুঝলে ভালো লাগে। আর কথা শুনে ভাইয়া এই দিনা আপনি আমার জন্য কি দিবেন, কথা কয় নাই তিনি শতানে লড়াই, এই ডিগ্রি কলেজ দিতে আংটি ইয়ে করে দে, তো ওলারা সাহিত্য একটু কি করবো। আয় বশিকপুর নোয়াজ হয়েছি ঈদের নোয়াজ, আর আয়োজকও আছে, মাইয়জ্ঞ আইসি অন্য নাই, তাই গাড়ি ড্রাইভ করি বাঙ্গা হাত লই কি দিও।
জি।
তার আয়োজকের কইলাম নুরুল আমিন মালানার একে ভাই নোয়াজ হরে সোয়াব যা করছি শেষ তো আইন এক এক মাসের লাই ইঞ্জেকশন পড়ে গেছে। এটা নবীন কথা। আর নজর সামন সাম্বাইলে কাল, নজর হচ্ছে বিষ মাখা তীর, এই তীর কলবের মধ্যে মারে, কলবের মধ্যে তীর পড়লে আর এত বাঁচা নাই। আমি বললাম ভাই দেখেন এই মেয়েটারে দেখি তরুণ ছেলে ফেলে আমার কলেজের টুকরাটা কেমনি ঠিক থাকবে, আমিও তো ঠিক থাকতে পারি না। ওরা এত আসে, হ্যাঁ তা আসস কা, হাতে শিক্ষা সফরে যায় সেটিং এ সেটিং বাজি করে, এরকম সেটিং সবুজ বর্তমানে আমার মাহফিলে নাই রে। এই পর্যটন শিল্প নয় মহাগ্রন্থ আল কোরআন বলছে নি আর তুই ক কোরআনের মধ্যে রাজনীতি নাই, তে হুইতলেও বোধহয় নির্বাচন দেয়, শুধু নির্বাচন, টোকাইলন নির্বাচন, কয় টাকা নির্বাচন, শুধু নির্বাচন, শুধু নির্বাচন। কে নির্বাচন? আপনার এলাকার প্রার্থী ঠিক করতে আর পাঁচ বছরে চান না, শুধু গ্রুপিং, শুধু কি নির্বাচন লাগতো না। আপনি প্রত্যেক থানা থেকে অজ্ঞা ঠিক করেন, আয় অজ্ঞা মনোনীত আর প্রার্থী আটা চাইম ছয় মাস পারা করে কেউ কোনো কোবাই নিব। এরপরে বলেন ঠিক আছে আপনারা দুইশো জন যে ক্ষমতা চালান আর একশো বা বাগ করে দেন বিভিন্ন দলে তো যান, আপনার দেশ ঠাসায় চালান, চালাতে চালাতে হতেছেন হোতা তুড়ি আবার চালান। জাহাঙ্গীর গিয়া পোলানে গণভবনের হচ্ছে নিয়ে লেছে, জাহাঙ্গীর টানি নামা লাগব। এই চেয়ারে যদি আফসারি বইতো পাঁচই আগস্টের পর এক সেকেন্ড টিকতো না। বাংলাদেশের কোন লোক আছে এই মহামানব ডক্টর ইউনূসের মতো ফেসেবল লোক, সেলিব্রিটি যদি না বসতো, জমাতের লোক বইল তো আধা সেকেন্ডে কোবা কবি লিখতো, জিজ্ঞে বইতো কোবা কবি লিখতো। এমন এক লোকের আল্লাহ, উনি গেছে অলিম্পিক গেমসে, লাইনে ফোন দিছে, স্যার আপনি আসতে হবে, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ করে কিছুদিন হায়াত দিছে, আমিন কো।
আমি
যদি আল্লাহর নিয়ামতের শুকরিয়া না করস, আঠাত একটা লাগাই দিয়ে ওনারে আল্লাহ তাইর হাতে মারি, এবার লাগবি তোরা গৃহযুদ্ধ লাগবি, গৃহযুদ্ধ লেখি রাখ কথা, কথা নাকি না? এতের রক্ত এতে খানি সবুজ যা সোজা হয়ে যা, সবুজ যা সোজা হয়ে যা। আল্লাহর কাছে দোয়া কর, আল্লাহ কান্দার বান কর, কান্দা তো আইতো না, আল্লাহ ডক্টর ইউনূসকে নেখায়াত দেন।
আল্লাহ
এ দোয়াটা কর, সোয়াব হইব, সৎকায় জারি হইব। একটা মানুষও যদি বেঁচে যায় এ দোয়ার বরকতে, একটা হিন্দু ভাই যদি বেঁচে যায়, তুই বিশাল দেয়ামতের মালিক হইবি। আগে দেশটারে বাঁচা ভাই, দেশটারে আগে রোগীটা যেতে আইসিইউতে গেছে গা, নির্বাচন টির্বাচন সব আইসিইউতে গেছে, আগে রোগী বাঁচা, আগে রিজার্ভ ফান্ড সোজাও, আমলাতান্ত্রিক জটিলতা সোজাও। এমন একটা আমেরিকা সিস্টেম নির্বাচন হইব, বাক্সা চন্দ্রগঞ্জ যদি দিও পাঁচ বছর ঠাঁসায় ভোট দাও। এই নির্বাচনে ভোট কিনে কিনে সিল মারি, এই ইউনিয়ন নির্বাচনে এক পার্টিতে বেশি করে গাড়া করায়, সবুজ সাকিরকে আকাশে টুটিলে জনটা মনটা গাড়া করায়, এবার এক ভোট দিয়ে ফেল করে বা বেগমগঞ্জ, তো এবার কাঁদে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম লা ইলাহা, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন কর।
কষ্ট থেকে বলছি আমার প্রিয় জাতি, এক পাহাড়িতে বিশ গে কাটা করে, বিশ জনের তো বিশ কোটি টাকা আতা আলায় ফাঁস করাইব উপজেলা প্রশাসন কোগা হোগা হিয়ানো যায় চেয়ারম্যান বাক করব, ওইগুলো আগে মেম্বার করে আতা আলাইব, আতা এরপরে কব তোর রোড দিম, তোরে ভাই এটা দিম, থাক কবা কবি করিচ্ছা, এই আঙুরে গোলাম বানায়। এইভাবে লোকিগুলারে এই বিষ খাবা দিয়ে রাজনীতির পিছিয়ে আনা, এটার নাম গণতন্ত্র নয়, এটার নাম হলো হ্যান্ডেলতন্ত্র। ডক্টর ইউনূস এই জন্য তো বলছে আগে স্থানীয় সরকার, আগে চন্দ্রগঞ্জ ইয়েতে কারা কারা ভালো লোক, জনগণ খুশি মনে ভোট দিই অজ্ঞ লোকের হারা হারায় যদি এমিয়া দেখছে যে দুই বছর বালায় চলে, এবার ব্যাগ মিলিয়ে আবার জাতীয় নির্বাচন করি, জাতীয় নির্বাচন করি মেজর জিয়া যেভাবে প্রেসিডেন্সিয়াল, জাতীয় নির্বাচন আগে প্রেসিডেন্সিয়াল নিয়ে নির্বাচন করো, আড়া আগে অজ্ঞা প্রেসিডেন্টের ভোট দিই, তোমরা তিনশো জন এমপি ভোট দিও না, আড়া আগে জনগণ আগে অজ্ঞা কুলজের টুকরা প্রেসিডেন্ট বানায়, কথা ঠিক কিনা? ইয়ান কইছে আর কোনা হইতো না, ও ওই খানা বন্ধ তো, কথা বুঝছো নি? আর কথা হলো নির্বাচন যদি দল লাগে পুরা বাংলাদেশের একসাথে জাতীয় নির্বাচন, ইউনিয়ন নির্বাচন, ম্যানেজিং কমিটির নির্বাচন, খলিলুর রহমান ডিগ্রি কলেজের, তারপরে পল্লী বিদ্যুতের নির্বাচন, বাস ট্রাক মালিক সমিতির নির্বাচন, বাজার কমিটির নির্বাচন, ঠাসাই ব্যাগ নির্বাচন এক দিনে দি বেলে আবার কর ভোট দে ঠাসাই, লেতে লেতে দে, খালি লেতে লেতে দে। আর মারে ভোট দিছি আর বোটলা হারাইছে, এক মা কোগা দিছে, ভাইস চেয়ারম্যান বল মার্কা দিছি নি, ক দিছি, আর কিতা করছে, ক আর তিন লেতে লেতে মারছি সব মার্কারে, এক মাইটা কিতা করলে ও খায় কা একটা ব্যক্তি মারে দিছি, এক মাগো মা ভাইস চেয়ারম্যানে কোনো ইচ্ছা মারছেন নি কোনো ব্যক্তি, কো না নহসি যে তুই বজ্ঞা পাচ্ছি, লেতে লেতে মারা দরকার। ওই জাতীয় নির্বাচনটা হলে তো আবার পল্লী বিদ্যুতের ডাইরেক্টর হাতে জোর করে বানা লাগবে, ওই ইউনিয়ন তো জোর করে বানা লাগবে, মেম্বার তো হেদায় হেদায় তুলার জোর করে বানা লাগবে, কথা বুঝছেন নেই? আমাদের কাবিন করি ধরন আল্লাহ নির্বাচন থেকে ফানা চাই, আল্লাহ এই জমিনে আর নির্বাচন দিয়ে না, সাদাই গেছি আমরা, সাদাই গেছি, ও হাই গেছি হাই গেছি। আর হাসলের বছর ভোট দিল আল্লাহ একদম ভোট ভোট একবারে দিয়ে দিছি ডক্টর ইউনূস স্যারের, তিনি আমার শ্রদ্ধেয় টিচার, তিনি ইউনিভার্সিটির টিচার মানে আমার টিচার, আল্লাহ তাকে কবুল করো। তো এখন আসেন বাণিজ্য মন্ত্রণালয় আসেনি কো মহাগ্রন্থ আল কোরআনে আহ্লাল্লাহ বাইয়া ওয়াহার নামার রিবা আসেনি? প্রায় বিশ হাজার হাদিস, উনচল্লিশ রকম উনপঞ্চাশ রকমের বেচা কিনা মুসলিম শরীফের হাদিস কিতাবুল বুয়ুয়ে আর নবী কইসেনি। তাহলে বাণিজ্য মন্ত্রণালয় আসেনি কোরআন আর সুন্নাতে? কথা বল আসেনি? এ আমি আর বললাম না। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ কয় হাল আদুল্লুকুম আলা তিজারা নিজাম অবদ্দা হাল আদুল্লুকুম আলা তিজারাতি তুনজিকুম মিন আযাবিন আলীম। আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা কইতাম না? আল্লাহ নিজেই ব্যবসা শিখে। আমিন কোন।
এরপরে আসেন ছয় নম্বর, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। এক নম্বর হলো সড়ক পরিবহন, দুই নম্বর হলো মহাসড়ক বিভাগ ও সেতু বিভাগ। উমা আফসারি সাহেব তো ইয়ে কোবাকবি করতে হয়েছে। রাখবন্দি আটটা আয়াত, সারন্দি বিশ্ব রোড দি পাঁচটা আয়াত, সিরাত দি অলিগলির রাস্তা দিয়েছে চুয়াল্লিশ এ পাঁচচল্লিশটা আয়াত। ও মা গো মা, সুরা নহলের আট নম্বর আয়াত আল্লাহ কি গো, ওয়াল খাইলা ওয়াল বেগালা ওয়াল আমিরা লিতারকাবুহা জিনাতান ওয়া ইয়াখলুকু লাকুম মা লা তা'লামুন। সূরা কোনটা রে? নহলের আট নম্বর আয়াত। নহল মানে কি? তা মৌমাছি। কয় আল্লাহ তোমাদের জন্য পাজেরু মিটসুবিশি লাল সবুজ গাড়ি মানে কি এই তোমাদের জন্য গোড়া গাটা খচ্চর বানাইছে, এটার মধ্যে তোমরা সরিবা। আর এগুলো সৌন্দর্য, প্রেমীয় গাড়ির একটা সৌন্দর্য, পাজেরো গাড়ির একটা সৌন্দর্য, ওয়াজিনাতান। এরপরে আল্লাহ কো ইয়াখলুকু লাকুম মা লা তা'লামুন, আরো এমন এমন গাড়ি বানাইবো যেটা তোমরা জানো না। হরুগা দেখছি হযরত ফেসবুক শরীফ কোন শরীফ কিটা দেখছি আমার খাটের মধ্যে গাড়ি বানাইছে, দেখছি খাট চলতে আছে, খাটের মধ্যে উঠে রয়েছে।
ফেসবুক শরীফ।
আচ্ছা বিশ বছর আগে যদি কইতো রিক্সা দিছি দি মোটর বানাই চলবো হাজির ফাট ব্যাকি মিলিয়ে তোর কোবাইতো কত নাডামি খরচ কে। বিশ তিরিশ বছর আগে যদি কেউ কইতো এ একটা জিনিস একটা এটার ভিতরে টিয়া হুড়াই আন্দা করাই দিব টিয়া কালা হাঁড়া, ও তার নাডামি করতে আর সা তোর আব্বার নাডামির কারণে হাজির ভার শান্তি আসিল না। অন ঠিকই মোবাইলের ভিতরে টিয়া হুড়াই মহিলাকে কই দেয় টেন থাউজেন্ড টাকা, মানে কি কয় দে, মানে আমরা হাসিন নি, আমরা মেসেজে এই তো ক দশ হাজার টিয়া হানাইছে মোবাইল। এবার আরে ফোন করি বুড়িগা ক আপা হাসি হাসি টিয়া হাসি, অনেকের ভিতরে কোন দিয়ে হান্দাইলো কোন দিয়ে গেল কেউ তো দেখলো না। ওলা রয়েছে রংপুর, আপা রয়েছে চন্দ্রগঞ্জ। এই কথাটাই আল্লাহ কয় আরো কত রকমের গাড়ি দিয়ে আইব, রকেট মকেট ওইটি সব আর বন্দার গো কলবে আমি এলহাম করিও। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এগুলা আমার মানক আর না মানক এই বিজ্ঞান আমি ঢুকে দিব। আদম সফিউল্লাহ আমি যেভাবে দিয়েছি, সুবহানাল্লাহ কর। তইলে সড়ক বানাইছে কে? ট্রাফিক সিগন্যালের আয়াত আছে এ কি ওয়াবিন নাজমে হুম ইয়াহতাদুন ওয়া আলামাতি ওয়াবিন নাজমে হুম ইয়াহতাদুন। তারা অন্ধকার রাতে, মরুভূমিতে, দিনের বেলায়, তারপরে বন জঙ্গলে, সাগরে, মহাসাগরে, সেখানে তো কোনো রাস্তা নাই, এই চাঁদ সূর্য তারকা দেখি দেখি তারা রাস্তা বাতলায় নেয়। ট্রাফিক সিগন্যালের এই ডিজাইনার আল্লাহ রাব্বুল আলামিন, সুবহানাল্লাহ কর। এই সেতু মেতু লইবা এক কথা আছে, কইবার সুযোগ নাই। সংস্কৃতি বিষয়ক এই মন্ত্রণালয় আসলে ফেনী দুলাল সিনেমা হলে এক যুগে চলিতেছি।
মহাগ্রন্থ আল কোরআনে তো একটা সুরের নামে সিনেমা হল। ওমা কিতে রেখো আফসার হিসাব সুরের নাম সিনেমা হল, সুরে সুয়ারা, কবি সাহিত্যিক সাংবাদিক, কি ডিজাইন মহাগ্রন্থ আল কোরআন দিয়েছে। নবীজির রাজশিল্পী, রাজ কবি পর্যন্ত ছিল কবি হাসান বিন সাবেত। তিনি বলছেন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা আইয়িদু বিরূহিল কুদুস, আল্লাহ আমার হাসান বিন সাবেতকে তুমি জিবরিল আমিনের মাধ্যমে সাহায্য করো। আল্লাহ আমার কবি মশিউরকে, কবি মতিউর রহমান মল্লিককে, শিল্পী তারিক মনোয়ারকে, শিল্পী মোহিত খানকে তুমি এভাবে সাহায্য করো। নবীর দোয়া চলমান, এগুলা কলবে এলহাম হওয়া। কিন্তু ও কনভার্ট মলে যায় যে ল্যান্ডা ছবি করত কিতা কিতা করে তাতে মধ্যে থাকে তো মধ্যে থাকে, এটার সাথে ইসলামের ন্যূনতম সম্পর্ক নাই। নবীর ক্লাসের পাঁচশো চুয়ান্ন জন মুক্তিযোদ্ধা মারা গেছে, শহীদ হয়েছে, হুজুর তাগরে কবর দিছে। হুজুরের অনেক মহিলা সাহাবি মারা গেছে, সুমাইয়া, তাগরে কবর দিতে রবীন্দ্র সঙ্গীত কইছে নি কোনো?